Hello friends, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে মোস্ট welcome একটা নিউ ব্লগে। আজ আমরা সবাই রেডি হয়ে গেছি সানভির একটা ফ্রেন্ডের বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। সানভি কত এক্সাইটেড দেখো বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। বার্থডে পার্টিতে যাওয়ার জন্য যতটা এক্সাইটেড, টিউশন যেতে হলে সানভি ততটাই স্যাড হয়ে যায়। দেখো বলতে বলতে আমরা পৌঁছে গেছি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 9টা বেজেই গেছিলো। আমাদের আগেই অনেকেই চলে এসেছিলো, দীপশিখারাও এসেছিলো, সুস্মিতারাও চলে এসেছিলো। তারপরে আমরা এসে ফ্রেন্ডদের সাথে একটু মিট করে আবার আমরা উপরে চলে এসেছিলাম গিফটগুলো দেওয়ার জন্য। এই রিসর্টটার চারিপাশটা এত সুন্দর বলে বোঝাতে পারবো না। আর এখন যেহেতু রাত হয়ে গেছিলো তাই জন্য দেখাও যাচ্ছিলো না ভালো করে। এই রিসর্টটা একদম দামোদর নদীর সাইডেই বানানো। আশা করি অনেকেই এই জায়গাটায় এসেছো, জানো। এটার নাম হচ্ছে হুচুকডাঙ্গা রিসর্ট। এই রিসর্টটার পাশে একটা বড় ফাঁকা মাঠ আছে, ওখানে সবাই পিকনিক করতে আসে। তোমরাও চাইলে এখানে ঘুরতে আসতে পারো। তারপরে দেখো আমাদের আগে তো সানভি গিয়ে গিফটটা দিয়ে আমরা একটু ফটো তুলে নিয়ে তারপরে আবার চলে এসেছিলাম নিচে। নিচে এসে দেখলাম যে দেবস্মিতা ফ্রেন্ড চলে এসছে। তারপরে আমরা দুজন একটু কথা বলে নিয়ে ওদেরকে বললাম গিফটটা দিয়ে চলে আয় নিচে, তারপরে কথা বলবো। তারপরে দেখো এখানে স্টার্টারে ছিল চিকেন পকোড়া আর পনির পকোড়া। তারপরে আমরা একটু স্টার্টার খেয়ে নিলাম। তারপর সানভি তো এসব খায় না, ও একটু সফট ড্রিঙ্ক খেলো, ব্যাস। তারপর আমরা সব ফ্রেন্ডরা মিলে আবার উপরে চলে এসেছিলাম কেক কাটিংয়ের জন্য, কারণ মধু সবাইকে ডাকছিল কেক কাটিং করার জন্য, কারণ অলরেডি অনেকটাই বেশি রাত হয়ে গেছে। কেক কাটিং না করলে খাওয়া দাওয়াও করতে পারবে না, সবাই বাড়ি যাবে, ওই জন্য। উপরে এসে দেখলাম দাদার সাথে দেখা হয়ে গেলো। তারপর দাদাকে জিজ্ঞেস করছিলাম দাদা কেমন আছে, তারপর দাদার সাথে একটু কথা বলে সবাই চলে আসলাম। এখানে উপরে এসে দেখলাম উপরে এখনও সব কিছু ঠিক করেনি কেক টেক দিয়ে। তারপর এখানে দেখো দুই বন্ধুর গল্প আর শেষ হচ্ছে না। অ্যাকচুয়ালি বন্ধুদের এরকমই হয়, অনেক দিন পর দেখা হলে এরকমই হতে থাকে, কোনো গল্পই আর শেষ হয় না যতই গল্প করো। দুই বন্ধুই ছিল বাপের বাড়িতে, দুজনেরই বাপের বাড়ি কলকাতা, তো দুজনেই ওখানে ছিল। তারপরে এখন চলে এসছে, দেখা হয়েছে, দিয়ে গল্প করতে স্টার্ট করে দিয়েছে। দেখো কেক টেক নিয়ে রেডি, সব ফ্রেন্ডরাও একসাথে এখানে দাঁড়িয়ে পড়েছে কেক কাটিং করার জন্য। ওরা তো কেক কাটিং করার জন্য ভীষণ এক্সাইটেড, কিন্তু ফটোগ্রাফার দাদা বারবার বলছিল এখন নয়, একটু দাঁড়াও একটু দাঁড়াও, একটু ফটো শুটিং করে নিই। কিন্তু বাচ্চারা শুনবে কেন, ওরা তত তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে। মধু ওদের সবাইকে সামলাচ্ছে। সানভিও এখানে দাঁড়িয়ে আছে মৃত্তিকা ফ্রেন্ডের পাশে। আজকে মৃত্তিকাকে খুব সুন্দর লাগছিল, শুধু মৃত্তিকাকে কেন, প্রত্যেকটা বাচ্চাকেই খুব সুন্দর লাগছিল। কিছু ফটো তোলার পর তারপরে শুরু হয়ে গেল কেক কাটিং করা।
এটা জানি কি অনেকক্ষণ তো জ্বলবে কেন?
এইখানে এইটুকু লেগেছে, এটা ও উঠে যাবে, দাঁড়াও দাঁড়াও, এখন
দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও, ঠিক আছে
সরাবে দেবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই ক্যামেরা এবার তাকিয়ে দাও।
তারপর কেক কাটিং করে নেওয়ার পর আমরা সবাই চলে এসেছিলাম নিচে খাওয়ার জন্য, কারণ অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, 11টা 12টা বাজতে গেছে। এখন না খেলে বাড়ি পৌঁছাতে পারবো না। খাওয়ার আগেই মেয়েদের হাতে চলে এসছে রিটার্ন গিফট। গিফটগুলো পেয়ে তো মেয়েরা কী খুশি। আমি আহেলিকে বলছি, বাবা তোর গিফটটা দিবি? আহেলি তো সঙ্গে সঙ্গে গিফটটা দেওয়ার জন্য হাত বাড়াচ্ছে। তারপর বললাম, না না বেটু নেবো না। বলতে বলতে দেখো আমাদের খাবার অলরেডি চলে এসছে, আমরাও জলদি জলদি খেয়ে নেবো, তারপর আবার বাড়ি ফিরতে হবে তো, কালকে স্কুল আছে মেয়ের। তারপরে দেখো আমরা গাড়িতে বসে গেছি। বুদ্ধদা আর প্রসাদদা এসেছিলো বাই করার জন্য, ওদেরকে বাই করে তারপরে দেখলাম বেটুকেও বাই করতে এসছে বেটুর ফ্রেন্ড। সবাইকে বাই করে আমরাও চলে গেলাম বাড়ির দিকে, কারণ কালকে তো বেটু স্কুল আছে, স্কুলে যেতে হবে। তারপরে আমরা বাড়ি পৌঁছে যাওয়ার পর বেটু কি এক্সাইটেড বেটুর গিফটটা খুলে দেখার জন্য যে ওর মধ্যে কি আছে। বেটুর গিফটটা খুলে দেখুক, আর ততক্ষণে তোমরা বলো ভ্লগটা কেমন লাগলো তোমাদের। যদি ভ্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখা হবে আবার নতুন একটা ভ্লগে।